একজন সাধারণ ট্যাক্সি ড্রাইভার থেকে কিভাবে হয়ে উঠলেন পৃথিবীর সেরা ইনভেস্টর? ইনি হলেন মার্কাস বেলিয়ন, সিলিকন ভ্যালির একজন লাক্সারি ট্যাক্সি ড্রাইভার। মূলত ওই এলাকার সিইও, এক্সিকিউটিভ ইনভেস্টরদের সে এক স্থান থেকে অন্য স্থানে তার গাড়ির মাধ্যমে স্থানান্তর করত। কিন্তু এর মধ্যে তার একটা আজব অভ্যাস ছিল, যখনই তার গাড়ির মধ্যে কোনো ধনী প্যাসেঞ্জার চড়ে বসত, সে তার মোবাইলে রেকর্ডিং চালু করে দিত। ওই প্যাসেঞ্জাররা মোবাইলে বা নিজেদের মধ্যে যে কথাগুলো আলোচনা করত তার মোবাইলে সবকিছুই রেকর্ড হতে থাকত। পরবর্তীতে ওই রেকর্ডিংটি সে তার ঘরে গিয়ে ভালো করে বোঝার চেষ্টা করত, ওই কোম্পানির নেক্সট মুভ কি হতে পারে তা প্রেডিক্ট করার চেষ্টা করত। এতদিন তো সবগুলোই স্বাভাবিক ছিল, কিন্তু হঠাৎ দুইজন এক্সিকিউটিভ তার গাড়িতে চড়ে বসছিল এবং তারা আলাপ করছিল বিচ মার্জারের সম্ভাবনাময় মার্কেট নিয়ে। মার্কস তাদের কথা নিশ্চুপে শুনতে থাক। পরবর্তীতে সে ঘরে গিয়ে খুব ভালোভাবে চিন্তা ভাবনা করে তার জীবনে সকল সঞ্চয় বারো হাজার ডলার ওই কোম্পানিতে ইনভেস্ট করে বসে। পরবর্তীতে এখান থেকে সে প্রায় উননব্বই হাজার মার্কিন ডলার উপার্জন করে। কিন্তু তারপরও সে ড্রাইভিং অথবা রেকর্ডিং বন্ধ করেনি, বরঞ্চ সে প্রতিদিন শিখতে থাকে। এভাবে যেখানে উপযুক্ত মনে হয়েছে সে তার টাকা সেখানে ইনভেস্ট করেছে। দুই তিন বছরের মধ্যে সে প্রায় চার দশমিক আট মিলিয়ন মার্কিন ডলার উপার্জন করে। এভাবে একজন সাধারণ ট্যাক্সি ড্রাইভার হতে সে পৃথিবীর সেরা ইনভেস্টর হয়ে ওঠে। দেখলেন তো, জানার এবং শোনার ইচ্ছা থাকলে সুযোগ আপনার চারপাশে ঘুরছে, শুধুই উপযুক্ত ব্যবহারের পালা। ফাইন্যান্স রিলেটেড আরো বেশি ভিডিও পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সবাই।